বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় ব্যাপার কি, আজকাল বাসর ঘর নামাজ পড়বো, ভালো মন্দ সুখ দুঃখের কথা কবো, আর তুমি মন আনন্দে গান গাইতেছ। আমি গান গাইতেছি কম সাধে না, মানুষের ঠকাইছি, আমি ঠকি নাই। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কত মেয়েকে ঠকাইলাম আমি কিন্তু ঠকি নাই, আমি ঠকি নাই রে। তুমি আমার 9 নাম্বার বিবি রে। বউ কয়, ও সব বনেছে আমার আগে 8টা, কয় তোক দিয়ে 9টা। বউ কয় আল্লাহ কানের বগল দিয়ে বাঁচাইছে। জামাই কয় কানের বগল দিয়ে বাঁচাইছে, কত শব্দ তো আলাদা কথা, মানে কি? কয় মানে আছে, আমার কানের গোড় দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় কানের গোড় দিয়ে বাঁচালে কিভাবে আমাকে বুঝন লাগবে? কয় তখন মেয়েটা বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কত যুবককে ঠকাইলাম আমি কিন্তু ঠকি নাই, আমি ঠকি নাই রে। তুমি আমার 10 নাম্বার স্বামী রে। তখন ছেলেটা পরকীয়া বাদান প্রেমে পড়ে যায়, যেরকম ঠিক কিনে। যুবকদেরকে বলবো, যুবক রে পরকীয়া প্রেমে পড়ো না, যেই মেয়েটাকে তুমি বিয়ে করছো এইটাই তোমার ভাগ্য লেখা ছিল, এইটাই নিয়ে সংসার করো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহর শুকুর আদায় করো। পরকীয়া প্রেমে পড়ো না, তোমার জীবন শেষ হবে, তোমার সংসার শেষ হবে, তোমার পরিবার শেষ হবে। যুবক, আমি তোমার হাত পায়ের নিচে হাত দিয়ে অনুরোধ করি, পরকীয়া প্রেমে কেউ পড়বো না। কি কন? পরকীয়া প্রেমে কারা কারা পড়ছেন একটু হাত তুলে দেখান তো দেখি। না না, বুঝে উঠতে পারে না। জি এককালে, এখন বুঝতেছে, এককালে করছে, এখন বুঝতেছে। এ তো ওয়াজ বাড়া দিলে। একজন প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, কিছু যুবক প্রেমের সেঞ্চুরি করছে, 8টা ভালোবাসা করছে, 8টা ভালোবাসার পরে আর একটা বিয়ে করছে, ভাবছে যে আমি সলিডতেই পাইছি। কথা কয় না। বাসর ঘরে গেছে, বউ এখন স্বামীর সাথে দুই চারটা ভালো মন্দ কথা বলবে, স্বামী খাটের উপরে পাও রেখে খালি এরকম জাকাইতেছে আর কইতেছে, মুখে গরুর গোস্ত দিয়ে খাইতেছে, জাকা দিয়ে কইতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় ব্যাপার কি, আজকাল বাসর ঘর নামাজ পড়বো, ভালো মন্দ সুখ দুঃখের কথা কবো, আর তুমি মন আনন্দে গান গাইতেছ। আমি গান গাইতেছি কম সাধে না, মানুষের ঠকাইছি, আমি ঠকি নাই। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কত মেয়েকে ঠকাইলাম আমি কিন্তু ঠকি নাই, আমি ঠকি নাই রে। তুমি আমার 9 নাম্বার বিবি রে। বউ কয়, সব বানাইছে আমার আগে 8টা, কতক দিয়ে 9টা। বউ কয় আল্লাহ কানের বগল দিয়ে বাঁচাইছে। জামাই কয় কানের বগল দিয়ে বাঁচাইছে, কত শব্দ তো আলাদা কথা, মানে কি? কয় মানে আছে, আমার কানের গোড় দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় কানের গোড় দিয়ে বাঁচালে কিভাবে আমাকে বুঝন লাগবে? কয় তখন মেয়েটা বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কত যুবককে ঠকাইলাম আমি কিন্তু ঠকি নাই, আমি ঠকি নাই রে। তুমি আমার 10 নাম্বার স্বামী রে। আমার আগে 9টা, তোক দিয়ে 10টা, এই জন্য কানের গোড় দিয়ে পাচ্ছি। এ যুবক, তুমি তো হয়তো ফাঁকি দিয়েছে, ওই রকম তোমারও হবে। কথা কন। তুমি যদি আমার মেয়ের সাথে মোবাইলে প্রেম আর ভালোবাসা করে আমার মেয়েকে যদি ঠকাও, এই তুমি লেখে রাখো, এখন যদি রাত 10টা বাজে, ঠিক 10টার সময় তোমার কানে আসবে তোমার মেয়ে আর একটা ছেলের সাথে ভালোবাসা করছে, ওই ছেলে তোমার মেয়েকে ফাঁকি দিয়ে ওই ছেলে আর একটা মেয়ে নিয়ে চলে গেছে। তখন তোমার মেয়ের মাথায় পানি ডালা লাগবে, তোর মাথা ডালা লাগবে গোল। খুব খারাপ লাগতেছে। চলবে তো ঘন্টাখানি। আর যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখেন তো, রাগ করবেন কারা কারা? আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাওয়ার নেক আমল শিখিয়ে দেয়। জোরে কন আমিন। তবে এই সমস্ত কাজগুলি ছাড়িয়ে দাও যুবক। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে শুনতে হবে। আমি বলতেছিলাম অকদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করে। কথা কার? আজকে মা হয়েছে বুড়ি, গার যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে বুড়ো, শ্বশুর হচ্ছে আব্বা যান, শাশুড় হচ্ছে আম্মা যান, বিয়ে করছে পিয়ারে যান, ওরাই সব জানের জান পরাণের। আপনারা বলছেন আমি বলিনি কি? মা বাবার সাইডে যে বেশি ভালোবাসে বুঝতে পারি এক নম্বর ডাইনি।
যুবক ভালো করে লক্ষ্য করে শোনো বাবা, তুমি যখন ছোট্ট ছিলে যুবক রে, তুমি যখন ছোট্ট ছিলে তোমার মা তোমাকে পেটে রাখছে যুবক, আর তোমার মা তোমাকে রেখে কাজ করছে, তোমার কোনো ভাষা ছিল না। কে কে করে তুমি কেঁদেছো রে যুবক, এছাড়া তোমার কোনো ভাষা ছিল না। যুবক তোমার মা তোমার কান্না শুনিয়া কাজ রাখিয়া দৌড়া যাইয়া তোমার মা তোমাকে দুধ পান করাইতো। আল্লাহ বলে রে দুনিয়ার মানুষেরা, তোমার যখন ভাষা নাই, আমি আল্লাহ তোমার মা আর তোমার অন্তরের মধ্যে করছে গো স্যার। ও চাচা, আমার মাকে আপনি একটু দেখাশোনা করেন, কারণ আমি তো চাকরিতে যাচ্ছি। এই বলে চাচা বাজান বিদায় হয়ে গেছে। বাজান ওই সময় বাজান মোবাইল ছিল না, মোবাইলে বাজান যোগাযোগ হয় নাই, মাঝে মধ্যে চিঠি লেখছে, মার কাছে চিঠি লেখছে। পিয়ন যখন চিঠি নিয়ে আসছে, মা মূর্খ মানুষ একজন শিক্ষিত মানুষের কাছে যা বলতেছে, বলো আমার ছেলে চিঠি লেখছে, কি লেখছে? এবার ছেলেটা বলতেছে, ওই আর একটা লোক পড়তেছে, আসসালামু আলাইকুম আম্মা কেমন আছেন? আপনাকে সালাম দিছে, আরো কও আমার ছেলে কি লেখছে? বলে মারে আমি ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো। মা বলে আর কি লেখছে বল? খালি মা আরো শুনতে চায় ছেলেটা কেমন আছে। আমার ভাইরা আমার, এবার বাদান রোজার ঈদের সামনে বাদান আপনার সরকার কিছু টাকা দিল, বেতন দিলে, এই বেতনটা ছেলে হাতে নিয়ে বলতেছে, আল্লাহ আমার মা জীবন বড় কষ্ট করছে আমাকে মানুষ করবার জন্য, ভালো শাড়ি পরে নাই, পেট ভরে খাবার খায় নাই, ব্লাউজ পরে নাই, স্যান্ডেল পরে নাই, সাহেবের বাসার থেকে সেরা স্যান্ডেল আপনার গুণ দিয়ে বেঁধে বেঁধে এই স্যান্ডেলটা আমার মা ব্যবহার করছে। ছেলেটা টাকা নিয়ে বাজারে যাইয়া মার জন্য বাদান দুইটা ব্লাউজ কিনছে, দুইটা পেটিকোট কিনছে, দুইটা শাড়ি কিনছে, দুইটা স্যান্ডেল কিনিয়ে আপনার ঈদের একদিন আগে ছেলেটা কিছু মিষ্টি কিনছে। এই মিষ্টি আমার মা গ্রামের মুরব্বীদেরকে দিবে আর আমার জন্য দোয়া চাবে। ছেলেটা মিষ্টি নিয়ে বাদান বাড়ির দিকে বাদান রওনা করছে। যুবক লক্ষ্য করে শোনো, যুবকটা বাড়ির দিকে রওনা করছে, বাড়ির লাইন পাইতে না পাইতে ওই যুবকটা লক্ষ্য করে দেখে ওই যুবকদের বাড়ির মধ্যে থেকে বাদান কয়েকজন মুসল্লি একটা খাটনি কান্দে করে বাদান গোরস্থানের দিকে রওনা করছে। আমার ভাইয়ের আমার, এবার যুবকটা মনে মনে চিন্তা করে, আল্লাহ আজ বাদে হলো কাল হলো ঈদের দিন, কার মন আপনার ঈদটা নষ্ট হয়ে গেল, আনন্দটা নষ্ট হয়ে গেল। যুবকটা আস্তে আস্তে বাদান খাটনির দিকে বাদান আগা যাচ্ছে, লক্ষ্য করে দেখে তারা আপন চাচার কান্দে বাদান খাটনি। যুবকটা চাচার কাছে যা বলে, চাচা যান, এই খাটনির মধ্যে কে ঘুমিয়ে আছে? চাচা কোনো কথা বলে না।
থর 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 করে কাঁপতেছে, আর গাল দিয়া পানি গুনি টাস টাস করে আপনার জমিনে পড়তেছে। পার্শ্ববর্তী চাচা বলে, ভাতিজা, এই খাটনির মধ্যে তোমার জনম দুঃখিনী মা ঘুমিয়ে আছে।
এই কথা যখন বলছে, ছেলেটা অব্দি অজ্ঞান হয়ে জমিতে পড়ে গেছে, হাত থেকে মিষ্টির টোপলা ভাতার পড়ে গেছে। আবার এই ব্লাউজ গুনি শাড়ি গুনি জুতো গুনি বাজার ভাগে পড়ে গেছে।
এই ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে গেছে বাদান, জ্ঞান ফেরে না ফেরে না। কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আসলেন, এই যুবকটা আপনার মার কাফনের কাপড় খুলিয়া বলতেছে, মারে
আমার জন্য কত কষ্ট করছো রে মা, আমার জন্য কষ্ট করছো, আমাকে কষ্ট করে লেখাপড়া শিখাইছো মা, মা রে আমার জন্য কোনো দিন পেট ভরে খাইতে পারো না।
ঘরে থাকে যদি বাবা, করো বাবার সেবা, অমূল্য পরশ মলি হারানে না পাবি, বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, চাবি চাবি করো রে মন, চাবি তোমার ঘরে, এক চাবি মা তোমার, আর এক চাবি বাবা রে মন, আর এক চাবি বাবা। ওই মায়ের কষ্ট দিয়া, ওই বাবারে দুঃখ দিয়া মক্কা কেন যাবা? এক চাবি মা তোমার, আর এক চাবি বাবা, আর এক চাবি বাবা। জোরো জোরো কম সুবহানাল্লাহ। এবার যুবকটা মার আপনার কাফনের কাপড়ের মোটটা বদন খুলিয়া মুখটা হাতায়, মার কথা কয় না, মার গলা ধরে কান্দে, মা আমি কষ্ট করে তোমার জন্য শাড়ি ব্লাউজ কিনছি প্রথম বেতনের টাকা দিয়ে, মা তুমি বলে যাও গো মা, এই শাড়ি ব্লাউজ কে পরবে? মা কথা কয় না, মা আমি মিষ্টি আনছি প্রথম বেতনের টাকা দিয়ে মিষ্টি আনছি, এই মিষ্টি তুমি নিজ হাতে মানুষের কাছে বিতরণ করবে। মা রে, এই মিষ্টি জমিনের মধ্যে পড়ে গেছে, ওই জায়গায় এমন কোনো মানুষ না ভাই। ওই যুবকের কান্না দেখে বাজান তারা কান্দে না। যখন তুমি ছোট্ট ছিলা দাঁত ছিল না মুখে, যখন তুমি ছোট্ট ছিলা দাঁত ছিল না মুখে, তরল খাবার রাখছে আল্লাহ মা জননীর বুকে, যুবক মা জননীর বুকে। ওই মায়ের কষ্ট দিয়া কেমনে আসো সুখে, ওই মায়ের কষ্ট দিয়া কেমন আছে সুখে, জান্নাত যাই জান্নাত পাইবে কেমনে, যুবক জান্নাত পাইবে কেমনে? এ যুবক, যার মা নাই সে মার ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে রে সেই বাজার বাবার ব্যথা কলিজা আঘাত লাগবে ওই মানুষটা, যেই মানুষটার মা নাই বাবা নাই, ওই লোকটার বাদান চোখে পানি আসবে। পানি যদি চোখে আসে, কলিজা যদি আঘাত লাগে, মা বাবাকে যে ভালোবাসে একটু ভালো করে লক্ষ্য করে শোনো যুবক, তুমি যখন বেলকুচি যখন বাজারে যাও, রাত যদি 12টা হয়, বাড়িতে এসে দেখবে রে যুবক, বাড়ির সব মানুষ ঘুমাইছে, একজন মানুষ ঘুমায় না, ওই মানুষটা হলো মা। বেলকুচি শহর থেকে আসতে যদি দেরি হয়।